কতটা ভালো রিলেশন হলে এরকমটা হতে পারে, কারণ আমার বান্ধবীর বিয়ে হয়ে গেছে, কিন্তু তার দাদার বিয়ে, তার বিয়ে হয়ে যাওয়ার পরও আমাকে বিয়ে বিয়েতে ইনভাইট করা। তো এটা কতটা রিলেশনটা ভালো হলে এরকম হতে পারে, বাড়ির মতো। তো যাই হোক, এই ভিডিওটা অনেক দিনের, সেই ফাল্গুন মাসের বিয়ে, তো এই মাস চলতেছে চৈত্র মাস প্রায় শেষের দিকে। তো ভিডিওটা অনেক দিন পর আপলোড করছি। আর বিয়ে বাড়িতে আসা মাত্রই দিদি বান্ধবীদের সঙ্গে দেখা হয়ে গেল। তো যাই হোক, এই বিয়েতে অনেকটাই মজা করলাম, কিন্তু বিয়েটা অনেকটা শর্টকাটের মধ্যে হয়ে গেছে। তো যাহাতক এই বিয়েটা হঠাৎ করেই ঠিক হয়েছে, তাই জন্য শর্টকাট, না হলে আবার বেশি বড় হতো বা আবার ভালো হতো। তো যাই হোক, যতটা হয়েছে ভালোই হয়েছে। তো এবার পাত্রকে নিয়ে এসে এবার বিয়ের জন্য তোড়জোড় চলছে, আর আমাদের চলছে ফটো তোলা।
ओ ये कैसे हैं लम्हे जो इतने हसीं हैं, मेरी आंखें मुझसे ये क्या कह रही हैं।
আর বান্ধবীর বাড়িতে বিয়ে খাওয়ার যাওয়ার মজাটাই আলাদা, একটা মানে পুরনো পুরনো ব্যাপার হয়, ছোটোবেলার ব্যাপার থাকে, অনেক স্মৃতি জড়িয়ে থাকা, সবার সঙ্গে দেখা হওয়া। তো এখানে খাবারের এখানে দেখো অনেকটা ভিড় হয়েছে, আর এখন সব বিয়ে বাড়িতেই এতটা ভিড় থাকে। তো আমরা জায়গা পেলাম না, এতটা ভিড় হয়েছে, তো তাই জন্য একটু ওয়েট করে যাচ্ছি, নেক্সটে বসবো বলে। বিয়ে বাড়িতে আসার আমার দু ঘন্টা হয়ে গেল, এবার তো খেতেই হবে, তো খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর এদিকে দেখো বিয়ে শুরু হয়ে গেছে। আরেকটা কথা, জীবনে হাজার বান্ধবী আসলেও স্কুল বান্ধবীর মতো এরকম বান্ধবী আর কোথাও পাওয়া যায় না, এটা আমি গর্ব করে বলতে পারি। তো যাই হোক, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আর ওদিকে বিয়ে শেষের দিকে। তো দেখো বাচ্চারা কি সুন্দর ডান্স করছে, আর আমার ভাই এবার স্কুটি নিয়ে চলে আসতেছে, আর এখানে দেখো স্কুটি। তো এবার বাড়ি যাওয়ার পালা, আর আমার যেতে ইচ্ছা করছিল না বাড়ি, তো বান্ধবীর এখানে অনেকক্ষণ টাইম কাটাতে ইচ্ছা করলো, তো সবাই মিলে আছি যাহাতক। তো বারোটা বেজে গেছে, তো ভাই ভাইয়ের সঙ্গে আসছি, ভাই তো তাড়া দিচ্ছে, তো যেতেই হবে। টাটা।